কালকে থেকে ওদেরকে ওষুধ খাওয়ানো হচ্ছে, অনেকগুলো ওষুধ, তাই তো মানে একসাথে তো খাইয়ে দিতে পারি না, কিন্তু ওদের খুঁজেও পাওয়া যাচ্ছে না, মানে কোথায় কোথায় চলে যায় খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না।
হয়েছে? খেয়েছে?
যখন যখন পাচ্ছি ধরে ওষুধ খাওয়ানো হচ্ছে।
চুপ করো, বেশি বকো না।
এ আমার ছেলেই খাওয়াচ্ছে, আমি অতটা পারি না, কারণ ওরা এমন করতে থাকে ওদেরকে ধরে খাওয়াতে খুব কষ্ট হয়। আর ছেলে না থাকলে আমি চেষ্টা করি, কিন্তু বেশিরভাগটা ছেলেই করে।
লিভারের ওষুধ খাওয়ালে?
টেরিয়ে টেরিয়ে কি দেখছিস? তোকে ওষুধ খাওয়ানো হবে। টেরি টেরি দেখো। তিন তিন বুকুত খেয়েছিস? আজকে এসে ভাতু খেয়ে যাবি। হ্যাঁ, আজকে ভাতু খেয়ে যাবা। টিনটিনও তো তিন চার দিন ধরে মানে খাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল। ওই মাংসটুক খুঁটে খুঁটে খায়, আর কিচ্ছু খেতে চায় না, তাও খাচ্ছিল না কালকে। আজকে দেখলাম সকালে বিস্কুট খেয়েছে, এরপরে ওকে ভাত দিয়ে দেখবো খায় কি না। মানে দু তিন দিন ধরে তো জল খাওয়াও বন্ধ করে দিয়েছে, জলও মুখে ধরলে চেপে তাও খাচ্ছে না।
হয়েছে?
কালকে কি করেছিলাম, মাংস জলে ফুটিয়ে সেই জলটা ওদের দিয়েছিলাম ঠান্ডা করে, সেটা একটুখানি খেয়েছিল।
এই এই খাও। শুয়ে পড়ে কেমন।
এইটা তো কালকে সারা দিন কিছু খায়নি, আজকে দেখি মাংস দিয়ে খায় কিনা।
এটা মনে হলো মেটেটা যদি খায়। দাঁড়াও, দি দি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। I I I যা যা, যা।
ভয় লাগছে, এইটারও না শরীর খারাপ হয়। যাও সেবার শুয়ে থাকো, যাও এবার জল খাও, খেয়ে শুয়ে থাকো, যাও। আর একটু খাবে? আর একটু মাংস খাবে?
দেখো নাক দিয়ে পড়ছে, দেখি খায় কিনা মাংসটা। খা খা খাও,
খেয়ে নাও শোনা, দুপুরবেলা ভাত দিয়ে মাংস দিয়ে দেবো, খেয়ে নিবি কিন্তু। হ্যাঁ, কি অবস্থা চোখ মুখটার।
থাকো থাকো মা, শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো। জল খাচ্ছিস না কেন? জল খা না একটু।
খাচ্ছে? জল খাচ্ছে?
খাচ্ছে না তুমি।
দেখছো একটুও জল খেতে চায় না। এই ড্রপারে করে খাওয়া না। এখানে ওআরএস গুলেছি, দেখি ওআরএসের জল ড্রপারে করে খাওয়ানো যায় নাকি, নাহলে তো এরা মনে হয় ডিহাইড্রেশনেও ভুগছে। আচ্ছা আচ্ছা, যেতে হবে না, যেতে হবে না, থাকো, আর দেবে না, আর দেবে না। বাহ।